গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার রথে অপূর্ব এক স্বপ্ন সমাগতে ছিল চোখে কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাতেছিলে এ কোম মহারাজ আজি শুভ ক্ষণে রাত ভালো ভিভিছিলে তবে আজ আড়ে ডাড়ে ঠিটে নাহি হতে বাহির হতে নাহি হতে কার দেখা পেলে চুলিতে রথ ধনধান্য ছড়ি ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ ভেমে গেল আমার কাছে এসে আমার মুখ পাচে নামলে তুমি এসে দেখে মুখের প্রসন্নতা গেল সকল ব্যথা হেন কিসের লাগে তুমি অকস্য আমায় কিছু তাও বলে বাড়ি দিলে হাত মুড়ি কি কথা রাজা ধীরাজ আমায় তাও কিছু ছেলে ঘন কালের তরে রইল মাথা তোমার কি বা অভাব আছে ভিকারি ভিক্ষুকের কাছে একে বল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলে মেতুলে একটি ছোট জবে যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি কামাঝি একটি ছোট সোনার কণা দেখি দিলেম জাজ ভিকারে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কানে চোখের জলে দুটি নয়ন ভোরে তোমায় কেন দেনিয়া সকল শরণ করে